আমার স্ত্রী নীলুর অনেক দোষ, একটা না অনেকগুলো দোষ। আমি যখন অফিসে থাকি কখনো আমার বোনেরা কল দিয়ে সেই দোষ বলে, আবার কখনো আমার মা কিংবা ভাই ভাবিরা। আজকাল নীলুর দোষ শুনেই আমার দিন কেটে যায়। অসময়ে পরিবারের কারো ফোন আসলেই বুঝতে পারি নীলুর দোষ শুনতে হবে এখন, নিশ্চয়ই কোনো ভুল করেছে। সকালেই আমার ছোট বোন কল দেয়। পুতুল বলে, ভাইয়া ভাবি কি করেছে শুনেছ? আমি বললাম, কি করেছে? পুতুল বলে, মায়ের ঠান্ডা লেগেছে, আজকে একটু পানি গরম করে দিতে বলেছে, দেয়নি। দিন দিন তোমার কারণেই মাথায় উঠে গেছে। পুতুল ফোন রাখে। আমি নীলুকে কল দেই। নীলুকে জিজ্ঞেস করি, কি করো? নীলু বলে, রুটি বানাচ্ছি, বাবা সকালে রুটি ছাড়া আর কিছু যে খায় না। নীলুকে বললাম, মা নাকি সকালে পানি গরম করতে বলেছে, করনি কেন? নীলু বলে, সকাল থেকে শরীরটা ভালো লাগছে না, পিরিয়ডের তারিখ এসে গেছে, রাত থেকে পেটে ব্যথা, শুয়েছিলাম। নীলুর শরীরের খোঁজ নিয়ে ফোন রাখলাম। এই সময়ে বিচারের আসর বসাতে ভালো লাগছে না। অফিস থেকে দুদিন ছুটি দিয়েছে, বাড়িতে এসেছি। আমি সব কিছু দেখে যা বুঝলাম, নীলুর অনেক দোষ, তার পিছনে একটা কারণ আছে। নীলুর দোষের সাথে আমার বেতনের একটা যোগাযোগ আছে। আমার বড় ভাইয়ের স্ত্রীর তেমন দোষ নেই, কারণ ভাইয়া বড় চাকরি করে, মাসে মাসে বাসায় অনেক টাকা দেয়। আমি বাসায় যা দেই তা কেবলই সামান্য কিছু, আর যে চাকরি করি সেই বেতনে বউকে নিয়ে শহরে থাকা যায় না। সবার বিচার শুনে যাওয়া নিজেকে খুব ব্যর্থ মানুষ মনে হয়। নীলুর তেমন চাওয়া পাওয়া নেই। আমার কি মনে হয় নীলু আমাকে বিয়ে করে ঠকেছে। নীলু দেখতে যথেষ্ট সুন্দর, পরিবারও ভালো। আমার বাবাকে দেখেই নীলুর বাবা তার মেয়েকে আমার কাছে বিয়ে দিয়েছেন। তবে স্বামী হিসেবে নীলুর সব চাহিদা আমি পূর্ণ করতে পারছি না। এই দুনিয়া এমন, যার চাওয়া পাওয়া কম, সে ওই সামান্য জিনিসই পায় না। নীলু দুপুরে রান্না করে এখন ঘরে এসে বসেছে। কপালে ঘাম, শাড়ির আঁচল দিয়ে ঘাম মুছে নেয়। আমি বিছানায় বসে নীলুকে দেখছি। ওর মুখের দাগ, ঘামে ভেজা মুখের চেয়ে সুন্দরতম আর কিছু নেই। নীলু জিজ্ঞেস করে, কি দেখছো? আমি চোখ সরিয়ে বলি, কিছুই না। আমি এবার ঠিক করেছি নীলুকে নিয়ে যাব সাথে করে। একটা বাসারও খোঁজ পেয়েছি, একটা রুম সাথে ওয়াশরুম, তবে রান্নাঘর বাহিরে। 3 রুমের জন্য একটা রান্নাঘর।
জীবনের একটা সময় চাইলেই মানুষ একসাথে থাকতে পারে না। আমি সেই বাস্তবতার মুখোমুখি এসে দাঁড়িয়েছি। রাতে নীলুকে বলি, তুমি যাবে আমার সাথে? নীলু বলে, শহর আমার ভালো লাগে না, আর তুমি যে বেতন পাও সেই টাকা দিয়ে কিভাবে চলবে? আমি এখানেই থাকব। আমি বললাম, দেখো এবার চাইছি তোমাকে নিয়ে যেতে, ভোরে তোমার সব জামা কাপড় গুছিয়ে নেবে। মায়ের সাথে এই বিষয়ে কথা বলেছি। নীলু বলে, আচ্ছা। নীলুকে নিয়ে এক রুমের এই বাসায় উঠি। একটা পুরাতন চৌকি পেয়েছি 800 টাকায়, কয়েকটা হাঁড়ি পাতিল, এই তো আমাদের সংসার শুরু। অফিস থেকে বাসায় ফিরে যখন নীলুকে দেখি এখন স্নিগ্ধ লাগে। নীলুর কোনো দোষ আজকাল শুনতে হয় না। এই ঘরে উঠবার পরে নীলুর কোনো দোষ এখনও পর্যন্ত চোখে লাগেনি। আমার অভাবের সংসারকে নীলু যত্ন করে গুছিয়ে নিয়েছে। কখনো জিজ্ঞেস করি, নীলু তোমার এখানে কষ্ট হয়? নীলু হেসে বলে, কই না তো। তারপরও বুঝি হুট করে মানিয়ে নিতে একটু কষ্ট হচ্ছে। আমাদের অফিসের জামান ভাই নামে একজন লোক আছেন, প্রায় 2 কোটি টাকার জিনিসপত্র তিনি কিনেছেন। জামান ভাই সেবার বলে, রাতুল তোমাকে অনেক দিন ধরে দেখছি, বিশ্বাস জমে গেছে। আমি তোমাকে 22 লাখ টাকার প্রোডাক্ট দেব, সব বিক্রি করতে পারলে 5 লাখ টাকার মতো লাভ থাকবে। আমি হেসে বললাম, ভাই আমার কাছে এত টাকা নেই যে। জামান ভাই বলেন, এখন টাকা দিতে হবে না, তুমি প্রোডাক্ট নিয়ে বিক্রি করে আমার মূলধন আমাকে দিয়ে দেবে, যা লাভ হবে তোমার। জামান ভাই বলেন, একটা গোডাউন দেখো, সেখানে প্রোডাক্ট নিয়ে যাও। একটা গোডাউন পেয়েছি, তবে অগ্রিম 30,000 টাকা দিতে হবে। এদিকে আমার হাতে তখন শুধু 2,000 টাকা আছে। নীলুকে নিয়ে শহরে উঠেছি, কিছু ধারও করতে হয়েছে, হাতে তেমন টাকা নেই। নীলু সব কিছু শুনে আমাদের বিয়ের সময়ের ওর বাবার দেওয়া একজোড়া ঝুমকা দিয়ে বলে, এটার দাম লাখখানেক হবে, তুমি এটা বন্ধক রেখে 30,000 টাকা পাবে, যে কেউ দেবে। নীলুর ঝুমকা বন্ধক রাখতে ইচ্ছে হয়নি, তারপরেও নীলু বলে, তুমি চিন্তা করো না, আমি তো সবসময় পড়ি না, যখন টাকা হবে ছাড়িয়ে নিয়ে আসবে। আমি একটা গোডাউন ভাড়া নিই। প্রথম মাসেই ভালো একটা অ্যামাউন্টের প্রোডাক্ট বিক্রি হয়। 4 মাস পরে সব বিক্রি হয়ে যায়। জামান ভাইয়ের টাকা দিয়ে লাভ থাকে 4,65,000 টাকা। নীলুর ঝুমকা জোড়া ছাড়াই ঠিক করি দুজনে বাহিরে খাবো। দুপুরে সেদিন নীলুকে নিয়ে বাহিরে খাই। শহরে মেয়েটাকে নিয়ে আসবার পরে সেবারই প্রথম বাহিরে খাই। নীলুর জন্য 4টে শাড়ি কিনি আর ফুটপাত থেকে ফুল।
এরপর নীলুকে নিয়ে 2 রুমের একটা বাসায় উঠি। শোবার ঘরের সাথে বড় একটা বারান্দা আছে, যেখানে রোদ আসে, রাতে জোছনাও দেখা যায়। এখন প্রতি মাসেই সারা দেশে প্রায় 1 কোটি টাকার প্রোডাক্ট চাই আমার মাধ্যমে। এই পুরো পথটা নীলু ছিল আমার সাথে। এখন বাকি জীবন একসাথে কাটিয়ে দিতে পারলেই হয়। স্ত্রী যদি বন্ধুর মতো পাশে থাকে, জীবন অনেক সহজ হয়ে যায়। আমার সামনে বসা রাতুল নামের এই ভদ্রলোক এক শ্বাসে কথাগুলো বলে গেলেন। তার জীবনের ঘটনা শুনে বললাম, ভাই আমি লেখক, টুকটাক লিখি, আপনার জীবনের এই সত্যি ঘটনাটা লিখব? রাতুল ভাই হেসে সম্মতি দিলেন। লেখক মুস্তাকিম বিল্লাহ, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।